আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া নাসরিন চলে এসেছি Relumins Skin Care and Pharma থেকে। আজকে আমি আলোচনা করব মেডিস্কোর স্কিন বুস্টার হায়ালুরোনিক অ্যাসিড নিয়ে। এটি মূলত আমাদের ত্বককে ভিতর থেকে হাইড্রেশন দিতে সহায়তা করে, ফলে আমাদের ত্বক হয় উজ্জ্বল ও প্রাণবন্তময়। এটি আমাদের চেহারায় গ্লো আনতে সহায়তা করে থাকে। এতে থাকা পলিফেনল, নায়াসিনামাইড এবং ভিটামিন সি পিডিআরএন রয়েছে। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে থাকে, পিডিআরএন সেল রিনিউয়ালে সহায়তা করে থাকে এবং নায়াসিনামাইড আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সহায়তা করে থাকে। তাই আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান তারা সরাসরি আমাদের ফেসবুকে জয়েন করতে পারেন অথবা আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আমাদের বর্তমানে 4টি ব্রাঞ্চ রয়েছে, বনানী, কলাবাগান, নিউ মার্কেট এবং চট্টগ্রামের খুলশীতে। তাই দেরি না করে চলে আসুন আপনার নিকটস্থ যে কোনো ব্রাঞ্চে। ধন্যবাদ।